আমি জানি না, এটা আপনারাই বলেন যে এটা কী গাছ। একটা গাছ, একটা গাছের মাথায় একটা করে ফুল, আর ফুলগুলো বিভিন্ন রঙের হয়, ঠিক আছে? দেখুন পুরো এরিয়া জুড়ে ফুল আর ফুল, ঠিক আছে? কি সুন্দর একটা দৃশ্য, তাই না বলেন? এটা যে কেউ আসলে তাদের মন ভালো হয়ে যাবে। এখানে ফুটবো ফুল হয়তো বা, আর এইটা একদম ক্লিয়ার। কি সুন্দর গোলাপ একটা ফুটতেছে, দেই কি ফুটছে, এই যে ফুটছে, মানে কি বলবো ভাই, আমি অস্থির হয়ে যাচ্ছে। এই একটা গোলাপ, এটা গোলাপ গোলাপ গোলাপ, কি সুন্দর একটা গোলাপ দেখতে পাচ্ছেন। এটা একদম লাল টকটক গোলাপ, একটা গোলাপ, মানে কি মন খারাপ, ঠিক আছে? আমি তাদেরকে বলবো যে তারা ফুলের নার্সারিতে আসবেন, নার্সারিতে এসে ঘুরবেন, তাহলে মনটা অনেক ভালো লাগবে, ঠিক আছে? আজকে আমি আমার অনেক দিনের শখ ছিল যে আমি একটু ফুলের বাগানে আসবো, ঠিক আছে? তো আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সে আশাটা পূরণ করছে। তো আমি এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসলে অবভিয়াসলি রিল্যাক্সে আপনি কিস করতে পারবেন। আমি সিম্পল, মানে আমি সিম্পল এটা বোঝার চেষ্টা করছি যে এখানে এতটা গহীন, আপনি সিম্পলি তাকে কিস করতে পারবেন, সে আপনাকে কিস করতে পারবে এবং অনেক কিস করতে পারবেন, কেউ ডিস্টার্ব করার এখানে কেউ নাই আমার যেটা মনে হয়। কারণ দেখুন চতুর্পাশে শুধু ফাঁকা আর ফাঁকা, প্রচুর মশা আছে ভিতরে। তো সামনে শুধু আগাই। আরে hello guys, welcome my channel Rahat Khan another vlog video. তো আজকে চলে আসলাম 20 মাইলে একটা নার্সারির ভিতরে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক অনেক ধরনের ফুল গাছ, অনেক ধরনের ফুল, তো ভিন্ন ভিন্ন জাতের ফুল এখানে। তো অনেক ভালোই লাগছে। তো অনেক দিন থেকে আসা ছিল একটা নার্সারির ভিতরে ঘুরবো, আসলে এখানে প্রচুর পরিমাণ নার্সারি আছে, ঠিক আছে? তো আজকে শেষ পর্যন্ত মনের ইচ্ছাটা পূর্ণ হলো, নার্সারির ভিতরে আসলাম। তো আমি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো যে এই নার্সারির ভিতরে কত প্রকার ফুল গাছ আছে এবং কত প্রকার এমনি ফলের গাছ আছে, ঠিক আছে? তো চলুন আস্তে আস্তে দেখি কি কি গাছ আছে এখানে। ওকে চলুন। তো গাছ এইখানে যেটা দেখতে পাচ্ছেন ড্রামে, মানে এটা প্লাস্টিকের ব্যাগে করে ব্যাগের ভিতরে চারাগুলো বসানো আর কি, এগুলো প্রত্যেকটা সব আম গাছ, ঠিক আছে? এখানে যা আছে সবই আম গাছ। ছোট আম গাছ হলে এখানে, আর বড় আম গাছ হলে এখানে। তো গাইস এবার দেখেন যে কত সুন্দর ফুল গাছ, ঠিক আছে? আমি দেখাচ্ছি কি সুন্দর, এটা হাত দেওয়া নিষেধ হয়তোবা। দেখুন কি সুন্দর, আমি একটু হাতে ধরে আপনাদেরকে দেখাই কি সুন্দর ফুল গাছ। ও অস্থির একটা ফুল গাছ, মানে কি সুন্দর। আমি নাম জানি না তো ফুল গাছের, ঠিক আছে? শুধু দেখাচ্ছি আপনাদেরকে, ফুলের বাগানের ভিতর ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কি সুন্দর, কি সুন্দর এরিয়া, ঠিক আছে? কি সুন্দর করে তারা গুছিয়ে গেছে রাখছে জিনিসটা, ফুলগুলো দেখছেন একদম, মানে যাদের মন খারাপ, ঠিক আছে, আমি তাদেরকে বলবো যে তারা ফুলের নার্সারিতে আসবেন, নার্সারিতে এসে ঘুরবেন, তাহলে মনটা অনেক ভালো লাগবে, ঠিক আছে? আজকে আমি আমার অনেক দিনের শখ ছিল যে আমি একটু ফুলের বাগানে আসবো, ঠিক আছে? তো আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সে আশাটা পূরণ করছে। তো আমি একটা জব করি, তো জবের পাশাপাশি কিছুদিনের জন্য ছুটিতে আছি আমি, তো ওর জন্য বেসিক্যালি আজকে বিকাল টাইমে আমি আসতে পারছি, তাছাড়া শুক্রবার ছাড়া আমি আসতে পারি না।
আপনারা দেখেন, শুধু গাছ দেখাই, কথা কম বলি, শুধু গাছ দেখাই, ঠিক আছে? তো চলুন একটু ফুলের গাছের ভিতর থেকে একটা হাইটে হাইটে যাই। দেখছেন কি সুন্দর ফুলের বাগানের ভিতর থেকে আমি হাঁটতেছি। দুই পাশে প্রচুর ফুল গাছ, প্রচুর ফুল, দেখতেছেন কি সুন্দর। আমি একটু বসছি ফুলের ক্ষেতের সামনে। তো এটা আপনারা দেখেন, এই গাছটার নাম আমি জানি না, এটা আপনারাই বলেন এটা কি গাছ। একটা গাছ, একটা গাছের মাথায় একটা করে ফুল, আর ফুলগুলো বিভিন্ন রঙের হয়, ঠিক আছে? দেখুন পুরো এরিয়া জুড়ে ফুল আর ফুল, ঠিক আছে? কি সুন্দর একটা দৃশ্য, তাই না বলেন? যে কেউ আসলে তাদের মন ভালো হয়ে যাবে। এখানে ফুটবো ফুল হয়তো বা, আর এইটা একদম ক্লিয়ার। আমি এটা শর্ট নিই, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর। মানে আমি বাধ্য হলাম একটা সিনেমাটিক মুড নিতে, ঠিক আছে? সিনেমাটিক মুড বলতে শুধু আমার ফেসটাই ক্লিয়ার, আর পিছনে তো ব্যাকগ্রাউন্ড সব একটু ঘোলা হয়ে যাবে, ঠিক আছে, ব্লার হয়ে যাবে। তো ওইটা নিছি, কারণ মানে এত সুন্দর, এই জন্য। তো গাইজ দেখতে পাচ্ছেন যে এই আমার বর্তমান যে ফুলটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটাও বিভিন্ন কালার, ঠিক আছে? কিন্তু গাছ একই, হুবহুব একই গাছ, একই রকম সাইজ, কিন্তু বিভিন্ন কালার। আসলে কি সুন্দর একটা সিস্টেম, তাই না বলেন? আল্লাহর কি সৃষ্টি, দেখতে পাচ্ছেন। তো আমি আজকে শুধু হাঁটবো ফুলের বাগানে সারাটা বিকাল আজকে, ঠিক আছে? এটা হলে গিয়ে পানি নিচ থেকে উঠায় গাছে পানি দেওয়ার জন্য পাইপ রাখা হয়েছে। ফুল দেখতে পাচ্ছেন কি সুন্দর। তো আপনারা যদি কোনো ফুলের নাম জেনে থাকেন আমার প্লিজ একটু বললেন, কারণ আমি এখানে অনেক ফুল গাছের নাম জানি না। এটা আমের যে সাইড আছে, এটা আমের সাইড। এটা আবার মানে কি সুন্দর, মানে কি বলবো ভাই, শুধু দেখেন, শুধু দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন এত সুন্দর সুন্দর ফুল গাছ এখানে, আম গাছগুলো কি সুন্দর করে রাখা হয়েছে, ঠিক আছে? আমি জাস্ট অবাক যে এত সুন্দর নার্সারি, দেখুন কি সুন্দর। এটা হলো গিয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মানে পাশেই, এক সামনেই, এক কথা সামনেই, 20 মাইল এটা অবস্থিত, ঠিক আছে? তো আমি নামটা লাস্টে বলবো এই নার্সারি, ঠিক আছে? দেখুন কি সুন্দর একটা জায়গা, আমি আছি জায়গার মাঝখানে, ঠিক আছে? যারা ফুল প্রেমী তারা এখানে আসলে বা তারা এই ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে আশা করি। আমি দেখে আরো ভিডিও বানাই। তো এখন দেখাবো বিভিন্ন জাতের গাঁদা ফুল, ঠিক আছে? এই যে আমার পিছনে যেগুলো আছে এগুলো গাঁদা ফুল। তো আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এগুলো হলো গিয়ে গাঁদা ফুল, ঠিক আছে? আর পাশে এই যেটা দেখতে পাচ্ছেন, এটা আসলে নাম আমি জানি না, এটা ছোট ছোট ঘাস ফুলের মতন হয়েছে, আমরা আঞ্চলিক ভাষায় তারা বলে বন ফুল, ঠিক আছে? তো ওইটার মতন কিন্তু কচি কচি, খুবই কচি ফুল পড়তেছে, ভিতরে আবার মৌমাছি উঠতেছে। আর এই পাশে যে শাড়িটা, এই শাড়িটা আবার গাঁদা ফুল গাছের। এটা হলো আপনার মানে তিন জাতের গাঁদা ফুল, এটা হলো কমলা, খয়েরি আর হলুদ, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কি সুন্দর, মাঝে একটা গাছ বসানো, কি সুন্দর মিষ্টি ঘ্রাণ, ঠিক আছে? মিষ্টি একটা গন্ধ আসছে ভিতর থেকে, এত মজার। আজকে ফিলটা জাস্ট অন্যতম একটা ফিল।
তো গাইস আসলে নার্সারির মালিকরা অনেক ভালো, আমাকে মানে কোনো কিছু না জানিয়ে আমি বলছি ভাই আমি কি ঢুকতে পারবো ভিতরে? বলছে হ্যাঁ আপনি ঘুরেন, ইচ্ছা মতো আপনি ঘুরেন। মানে এটা দেখুন জাস্ট অবাক হয়ে যাবেন আপনার, এটা ভিন্ন একটা জাতের ফুল, মানে পাতাটা কালারফুল পাতা, ঠিক আছে? নিচের কালারটা দেখবেন একটা শেড, সবগুলি কালার মানে পাতা, ঠিক আছে? এটা হলো কি আপনার মানে গ্রিন, উপরে লাল, মানে ফুলের মতো, মানে এটা অস্থির জিনিস। তো ভিতরে ঢুকে দেখাই পুরোটা ম্যাক্সিমাম জায়গা ঘুরে আর কি অবস্থা, ঠিক আছে? এটা হলো কি আপনার কি ঝুমকা গাছ। তো গাইস আপনারা যদি এই গাছটার নাম কেউ জানা থাকেন আমার একটু প্লিজ বললেন। দেখুন ফুল গাছ, ফুলগুলো কি সুন্দর, একই সেম গাছ, লাল কালার আছে, ভিতরে আবার হলুদ আছে, এটা সাদা, এটা আবার হলুদ, সরি মানে বেগুনি কালার প্লাস সাদা কালার, ঠিক আছে? কি দৃশ্য, আমি মানে পাগল হয়ে যাইতেছি ফুল দেখে। এই ফুলটা আবার দেখেন, মানে মনে হয় যেন হাতে রং করে রাখছি, ঠিক আছে? দেখুন কি সুন্দর ফুল আর ফুল, ফুল আর ফুল, সব ফুল। তো এখানে আবার আমাদের জাতীয় ফুল থাকবো না, এটা কোনো কথা? এর জন্য এখানে হাজার ফুলের মাঝে একটি গোলাপ, একটা কথা আছে না, হাজার ফুলের মাঝে একটি আমাদের জাতীয় ফুল, ঠিক আছে? এটা আমাদের জাতীয় ফুল। আমাদের জাতীয় ফুলটা কি ভিতরে লাগানো হয়েছে, আর চারির ভিতরে পানি দিয়ে ওইখানে স্পেশালি, ঠিক আছে? এটা দেখে আরো বেশি ভালো লাগলো আমার কাছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের গাছ প্রস্তুত করা হয়েছে, ঠিক আছে? তো আমি বেসিক্যালি একটু সামনে দিয়ে আপনাদেরকে দেখাই, এটা কি গাছ আমি সঠিক জানি না। এটা এক ধরনের গাছ, আপনারা দেখে বুঝতে পারবেন কি সুন্দর একটা ফুল, মানে হাতে গড়া ভাই, কি সুন্দর। আর এটা দেখতে পাচ্ছেন মানে কি গাছ আমি তাও জানি না, কিন্তু এত সুন্দর, এত সুন্দর গাছ হয়, ফুল গাছ হয়। এই পাশে আবার দেখুন কি সুন্দর রে ভাই, আমি আজকে মনে হয় ফুলের ভিতরে হারাই যাবো আমি, ঠিক আছে? এটা আমাদের গ্রামে আছে, ঠিক আছে? এটা আমাদের বাড়িতেও আছে। এটা আমরা বলা হয় বন ফুল গাছ, ঠিক আছে? আমাদের গ্রামের ভাষায় বন ফুল গাছ ডাকি এটা আমরা। তো এখানে। তো গাইস এখানে মূল যে আকর্ষণ, ঠিক আছে, যেটার জন্য আমরা আর কি বেসিক্যালি নার্সারিটা দেখি, গোলাপ গাছ, গোলাপ বিভিন্ন রঙের গোলাপ, বিভিন্ন জাতের গোলাপ এখানে আছে, ঠিক আছে? তো এটা আজকে দেখবো, কারণ এতক্ষণ দেখছি যে অন্যান্য গাছ, তো গোলাপ দেখতে পাচ্ছেন, এটা অন্যান্য গোলাপ হয়তো, এটাও গোলাপ। দেখুন সাদা, লাল, গোলাপি, মানে কি সুন্দর ভাই, এগুলো তো অবাক, মানে আমি তো পুরো অবাক হয়ে যাচ্ছি ফুল গাছ দেখে, ঠিক আছে? আপনারা দেখুন, মানে ফুলের ভিতরে আমি হাঁটতাছি ভাই, এক কথায় ওয়াও, জাস্ট ওয়াও, ঠিক আছে? তো আপনারা যারা যারা আসবেন, আর বেসিক্যালি ফুলের বেশি সমারোহ হয় ফেব্রুয়ারি মাস জুড়েই। তো ফেব্রুয়ারি মাসে তো ফুলের একটু চাহিদা বেশি থাকে, আপনারা জানেন যে প্রত্যেকটা মানে অনেক দিবসই ফেব্রুয়ারি মাস জুড়ে, মার্চ মাস, ফেব্রুয়ারি মাস, জানুয়ারি মাস ফুলের একটু চাহিদা থাকে। আর এই সময় ফুলের একটা সময়। তো আমার সামনে যা দেখতে পাচ্ছেন আপনারা সব ফুল গাছ, সব গোলাপ গাছ, ঠিক আছে? তো দেখুন আমি শুধু গোলাপ গাছের ভিতর থেকে হাঁটতেছি ভাই, এত সুন্দর দৃশ্য, ঠিক আছে? দেখুন গোলাপ, আরে গোলাপ, কি সুন্দর গোলাপ একটা ফুটতেছে, দেখ কি ফুটছে, এটা ফুটছে, মানে কি বলবো ভাই, আমি অস্থির হয়ে যাচ্ছে। এই একটা গোলাপ, গোলাপ গোলাপ গোলাপ, কি সুন্দর একটা গোলাপ দেখতে পাচ্ছেন, এটা একদম লাল টকটক গোলাপ, এই একটা গোলাপ, মানে কি বলবো ভাই, জাস্ট ওয়াও, ঠিক আছে? তো গাইস আমি এখন ফুলের ভিতরে হারাই গেছি, ঠিক আছে? মানে এত ভালো লাগতেছে আমার কাছে, দেখতে পাচ্ছেন যারা মানে কি বলে কর্মরত আছে এখানে নার্সারির ভিতরে, তারা এখানে কাজ করতেছে, আর আমি শুধু পারমিশন নিয়ে ঘুরে ঘুরে শুধু ভিডিও বানাই গেছি, ঠিক আছে? তো আমার চারপাশে শুধু ফুল আর ফুল, মানে এত ফুল, এত ফুল দেখতে পাচ্ছেন যে ফুলের ভিতরে আমি হারাই যাচ্ছি। আমার ওই দিকটা আর কিছু ফুল আছে, তো চলুন একটু দেখি ওই দিকটা। এটা ফুটবো একটু পরে, মানে কালকে হয়তো বা ফুটবো। আমার সবচেয়ে কালারফুল গোলাপ হলে এই একটা, এই একটা, এই একটা, এই একটা, মানে এইগুলো খুব ভালো লাগে, ঠিক আছে? এই জাতীয় গোলাপ খুব ভালো লাগে। গোলাপি কালারের গোলাপ, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য ভাই, আমি পাগল হয়ে যাবো ভাই। দেখুন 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 কি সুন্দর, দেখছেন? মানে আমার এখান থেকে যদি আপনি দাঁড়াই দেখেন যদি ফুল আর ফুল, মানে চোখ যত দূরে যাবে শুধু ফুল আর ফুল, ঠিক আছে? শুধু ফুল আর ফুল। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন যে তারা পরিচর্যা করতেছে গাছে, ঠিক আছে? ভাইয়া এই গাছগুলোর নাম কি ভাইয়া? জি, এইটার নাম নাইনথাস, ডাইনথাস।
ডাইনথাস। ডাইনথাস। ডাইনথাস। হ্যাঁ।
আর এইগুলোর নাম কি?
ফ্লক্স।
ফ্লক্স। এগুলো সব ফ্লাক্স গাছ।
হ্যাঁ।
ও আচ্ছা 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 ভাই, এগুলো কি 12 মাস ফুল দেয়?
না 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 না, শীত মৌসুম, শীত মৌসুম, শীত মৌসুম।
শুধু শীতের সময়, তাই না? দাম কেমন এগুলো ভাইয়া?
দাম সস্তা ভাই, 25 টাকা।
মানে এক একটা ব্যাগ
গাছ এক একটা পার প্যাকেট 25 টাকা।
25 টাকা একটা প্যাকেট, তাই না?
হ্যাঁ।
দামও তো কম আছে। ভাই এইগুলোর কি একই রেট?
হ্যাঁ, দুটো আছে।
একই রেট, তাই না? দেখুন মাত্র 25 টাকা এক এক ব্যাগ, ঠিক আছে গাইস?
দেখুন কি সুন্দর, এখানে প্রচুর গাছ, প্রচুর গাছ, মানে যে বলার বাইরে, ঠিক আছে। দেখুন বিভিন্ন মডেলের আছে রে ভাই, বিভিন্ন মডেলের। কোন মডেলটা আপনার লাগবে বলুন, বিভিন্ন মডেল আছে এখানে। এখানে দামটাও খুব সস্তা, ঠিক আছে। আপনারা একবারে আসতে পারেন, এসে ঘুরে ফিরে যার যেটা ভালো লাগবে নিতে পারবেন, ঠিক আছে। প্রচুর সস্তা দাম এখানে। তো গাইস আমি আছি একদম গাছের ভিতরে, মানে গাছের রাজ্যে হারাই গেছি, ঠিক আছে। দেখুন আমার চতুর্পাশে শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ, সব গাছ, ঠিক আছে। তো আমি একটু ওই গাছের ভিতরে যাব, দেখি অবস্থা কি। আর যদি কেউ গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নিয়ে আসতে চান তাহলে চুম্মাচাটি করার মতন জায়গা আছে, মানে গাছের ভিতরে কিস করতে পারবেন, সিম্পল, কেউ দেখবো না, ঠিক আছে। তো এই জন্য আমি সাজেস্ট করবো যারা যারা আসবেন তারা অনেক ভালো লাগবো আমার মতে আর কি, ঠিক আছে। তো দেখি সামনে কি আছে আরো। এটা মনে হয় পালং শাক, তাই না? এক ধরনের মানে বিশাল জাতের একটা পালং শাক, ঠিক আছে। দেখুন একটা গাছ কত বড় বড় ভাই, পালং শাকের গাছ। এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসলে অবভিয়াসলি রিল্যাক্সে আপনি কিস করতে পারবেন। আমি সিম্পল, মানে আমি সিম্পল এটা বোঝার চেষ্টা করছি যে এখানে এতটা গহীন, আপনি সিম্পলি তাকে কিস করতে পারবেন, সে আপনাকে কিস করতে পারবে এবং অনেক কিস করতে পারবেন, কেউ ডিস্টার্ব করার এখানে কেউ নাই আমার যেটা মনে হয়। কারণ দেখুন চতুর্পাশে শুধু ফাঁকা আর ফাঁকা, প্রচুর মশা আছে ভিতরে। তো সামনে শুধু আগাই। আরে দেখুন এটা কি লেবু গাছ, ঠিক আছে, লেবু গাছের বন্যা এখানে। এটা কি আবার সুপারি গাছ, আবার রঙিন সুপারি গাছ, এগুলো আবার না কি দেখতে পাচ্ছেন, গাছ আর গাছ, এগুলো অনেক রঙিন গাছ। এখানে অনেকে পরিচর্যা করে, ঠিক আছে। এদিকে কমলা গাছ, মানে পেয়ারা গাছ, কমলা গাছ, ঠিক আছে, এইগুলো এখানে এই নতুন হপায় গাছ, এই যে খালা ওটা ভরতাছে, ভরে রাখতেছে, এখানে পানির ব্যবস্থা করা এখানে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আর দর্শকরা আমাকে সবাই সাপোর্ট করেন প্লিজ, আমি আপনাদের মন মতন ভিডিও বানাইতে পারতাছি কিনা একটু প্লিজ বললেন। তো এখানে অনেক কলম প্রস্তুত করা হইতেছে, ঠিক আছে, অনেক কলম প্রস্তুত করা হইতেছে। পরে যে আপনার ব্যালকনিতে যে গাছগুলো আপনি সাজিয়ে রাখবেন, তো ওই জন্য আবার এখানে রঙিন রঙিন টব ঝুলানো আছে এবং প্রত্যেকটা টবে গাছ লাগানো আছে, ঠিক আছে। সুন্দর একটা দৃশ্য, অনেক মজার একটা দৃশ্য, ঠিক আছে। এই দেখুন কি সুন্দর রঙিন রঙিন টবে এখানে গাছ লাগানো।
তো গাইস আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সালাদ গাছ আছে এখানে প্রচুর পরিমাণে। এখানে লেটুস সালাদ এলেই লেটুস ওই সামনে আছে। আর আমাদের বেসিক্যালি এলাকায় যেটা হয় থানতুনি জন্য এক ধরনের গাছ আছে, থানতুনি গাছ। তো ওইটাই এখানে প্রচুর পরিমাণে, মানে এটাকে থানতুনি কিনা আমি জানি না, কিন্তু থানতুনি মতনই আপনারা দেখে বলবেন যে গাছটা কি গাছ। আমাদের বাগেরহাটে বলা হয় এটা থানতুনি গাছ, ঠিক আছে। তো গাইস আজকের মতো আপনাদেরকে ঘুরে দেখালাম এভারগ্রিন প্রাইভেট নার্সারি 20 মাইল জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সামনেই, ঠিক আছে, মেন রোড সংলগ্ন। তো আজকে এটা ঘুরে দেখানোর চেষ্টা করছি, ইনশাল্লাহ কতটুকু ভালো পারছি কিনা আমি জানি না, আপনারা কমেন্ট অবশ্যই বলবেন। আর আজকের মতন এভারগ্রিন প্রাইভেট নার্সারি থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।